নেভি ব্লুর মধ্যে লাইট ওয়াশ দেওয়া আছে। এই সুন্দর সুন্দর tuil pant গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে, সিকোয়েন্স panjabi আছে। আপনাদেরকে কয়েকটা স্যাম্পল আমি দেখাচ্ছি, একটু কাছ থেকে যদি আপনারা দেখেন। আমাদের ওয়্যার হাউসে আসলেই কিন্তু আপনারা এত সুন্দর করে সাজানো এই polo t shirt গুলো দেখতে পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Adan, welcome back once again to another new video. আজকে কিন্তু আমি খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। কে কোথায় আছেন একটু নড়ে চড়ে বসে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কোত্থেকে আমাদের ভিডিওটা দেখছেন। আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ছেলেদের denim pant, cargo pant, tuil pant, যারা কিনা হচ্ছে gabardine বলে থাকেন, শার্ট, panjabi এবং polo t shirt. আমাদের মডারেটর ভাইরা তাদেরকে আপনারা প্রশ্ন করে থাকেন যে এই প্রোডাক্টের সাইজ কত, এই প্রোডাক্টের কালার ভেরিয়েশন কেমন, এই সেই অনেক আমাকে সবগুলো প্রোডাক্টের ছবি দেন। অ্যাকচুয়ালি আমাদের তো হাজার হাজার প্রোডাক্ট এখানে। আমি কিন্তু আজকে আমাদের ওয়্যার হাউস থেকে সরাসরি ভিডিওতে চলে এসেছি। তো আমাদের ওয়্যার হাউসে কি কি প্রোডাক্ট আছে, কত ধরনের প্রোডাক্ট আছে, আমি সবগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো, জানাবো। আমাদের মিড রেঞ্জের মধ্যে যে প্যান্টগুলো আছে আমি সেগুলোর কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সফট ফ্যাব্রিকের মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিক। এগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের প্যান্ট বিভিন্ন দেশের ফ্যাব্রিক কালেক্ট করে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা কিন্তু হচ্ছে আমরা তৈরি করে থাকি। আমার হাতে নেভি ব্লু এর মধ্যে ইভেন একটু লাইট শেডের মধ্যে কিন্তু হচ্ছে কম্বিনেশন করে এই প্যান্টটা করা হয়েছে। এমন আরো কিছু স্যাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। বিস্তারিত দাম এবং বিস্তারিত জানার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এই যে এমন 1x1 পলি করে 29 থেকে আপনারা 36 সাইজের মধ্যে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এমন ব্লিস্টার করে কিন্তু আমাদের কাছে এই প্যান্টগুলো আসে। আপনাদের কাছে কিন্তু আমরা এমন সুন্দর ব্লিস্টার করে পাঠিয়ে দিব। বাই the way, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখা অতি জরুরি, যেটি আমি মনে করি অ্যাকচুয়ালি অনেক ভাইয়ারা, অনেক পাইকারি ক্রেতা ভাইয়ারা আছেন যারা কিনা হচ্ছে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের যতগুলো প্রোডাক্ট আছে আমাদেরকে ছবি দিয়ে দেন। অ্যাকচুয়ালি আমি যদি একটু আপনাদেরকে দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে, সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে কিনা ঢাকায় আসেন, ইভেন আমাদের ওয়্যার হাউস ভিজিট করেছেন, তারা কিন্তু এই যে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু 500 থেকে অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের গ্যালারিতে রাখা পসিবল না, ইভেন আপনাদেরকে প্রোভাইড করা পসিবল না। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে এই অংশটা দেখিয়ে দিলাম যে আমাদের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া পসিবল না আসলে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বারবার সাজেস্ট করবো যে আপনারা কাইন্ডলি আমাদের ওয়্যার হাউস ভিজিট করুন। ওয়্যার হাউস ভিজিট করলে হচ্ছে আপনি আমাদের যত রকমের প্রোডাক্ট আছে, যত কালার ভেরিয়েশন, ডিজাইন ভেরিয়েশন আছে, আপনারা হচ্ছে প্রত্যেকটা একটা একটা করে আপনারা নিজেরা দেখে পছন্দ করে পারচেজ করে নিতে পারবেন। ইভেন আপনার পছন্দের যে প্রোডাক্ট আপনি দেখছেন সেটি হচ্ছে আপনি হাত দিয়ে হ্যান্ড ফিল করে কিন্তু হচ্ছে আপনি এটি ফ্যাব্রিক সম্পর্কে বুঝে তারপর কিন্তু আপনি পারচেজ করতে পারছেন। যারা কিন্তু ঢাকার বাইরে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করার মাধ্যমে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি আপনার লোকেশনে কালেকশন করে নিতে পারবেন। হাই রেঞ্জের মধ্যে যে denim প্যান্টগুলো আছে সেগুলো সম্পর্কে একটু কথা বলা যাক। ইভেন আপনাদেরকে সেগুলো কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে আপনার 29 থেকে 36 সাইজ রেশিওতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা 8 পিসের বান্ডেল হয়। আমি কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর বিভিন্ন কালারে, বিভিন্ন ভ্যারিয়েশনের, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আমি এখান থেকে একটা একটা করে দেখাচ্ছি। এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে লাইট ওয়াশ দেওয়া আছে। ইভেন এখানে কিন্তু জেব্রা ক্রসের একটা ডিজাইন করা আছে লাইট ওয়াশের মধ্যে। আরেকটা এখানে কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন করে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। ইভেন প্রত্যেকটাতে কিন্তু আমাদের ব্র্যান্ডের যে লগোটা সেটা কিন্তু হচ্ছে এখানে এমব্রয়ডারি করে বসানো আছে অনেক ক্ষেত্রে। আবার হচ্ছে যেটা কিনা হচ্ছে পিওর লেদারের মধ্যে কাজ করে কিন্তু আমাদের এই প্যান্টে আমাদের ব্র্যান্ডের নামটা বসানো আছে। এই যে লাইট ওয়াশের মধ্যে ইন্ডিয়ান নিট denim গুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এমন সুন্দর সুন্দর কালেকশন হ্যান্ড ফিল নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ওয়্যার হাউসে আসতে হবে। ইভেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিই অলওয়েজ, যাতে কিনা আমরা আপনাদেরকে বোঝাতে চাই যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা কম প্রাইসে পারচেজ করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বোঝেন। আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে আপনারা 2% স্প্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন, যেটাতে কিনা হচ্ছে আপনি খুবই ইজিলি মুভ করতে পারবেন। ইভেন যারা কিনা হচ্ছে বাইকার ভাইয়ারা আছেন আপনাদের কাস্টমার, তারা কিন্তু এই ধরনের কোয়ালিটির প্যান্টগুলো পেয়ে কিন্তু খুবই আনন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো এমন আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখবেন যখন আমাদের ওয়্যার হাউস ভিজিট করবেন। আপনাদের সুবিধার্থে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যেমন হচ্ছে আমার হাতে যে ওয়াশের প্যান্টটি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা প্যান্ট কিন্তু একটা ওয়াশই হবে, একটা বান্ডেলের মধ্যে 8টা পিস পেয়ে যাবেন। আবার হচ্ছে প্রাইসের উপর ডিপেন্ড করে কিন্তু হচ্ছে থাকে আপনার 28 থেকে 34 সাইজ, তারপর 29 থেকে 36, এমন করে কিন্তু হচ্ছে আবার 30 থেকে 40 সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। সেটা কিন্তু হচ্ছে প্রাইসের উপর ডিপেন্ড করে। তো একটা বান্ডেলে কিন্তু একটা ওয়াশই থাকবে, একটা ওয়াশের প্যান্ট কিন্তু 8 পিস পেয়ে যাবেন। যারা কিনা হচ্ছে পাইকারি ভাইয়েরা আছেন, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, তারা কিন্তু বিষয়টা একটু নোটিস করবেন। পাইকারি ক্রেতা যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা আগে থেকে জানেন। তারপর আমি সতর্কতামূলক হচ্ছে আপনাদেরকে বিষয়টা জানিয়ে রাখলাম আমাদের বিজনেস পলিসিটা কেমন। তো এই যে নেভি ব্লু এর মধ্যে এই সুন্দর সুন্দর প্যান্টগুলো কিন্তু পাবেন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম যে ফ্যাব্রিকগুলো সেগুলো খুবই সফট, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আমরা হচ্ছে YKK ব্র্যান্ডের জিপার ইউজ করে থাকি, যেটা কিনা হচ্ছে খুবই স্মুথলি হচ্ছে আপনি লক আনলক করতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হচ্ছে আপনি cargo pant পেয়ে যাবেন। cargo pant আমাদের কাছে বর্তমানে হচ্ছে অল্প কিছু স্টক আছে, তো যার প্রয়োজন হবে কাইন্ডলি হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন এবং সাইজটা জানিয়ে দিবেন যে আপনি কত সাইজের মধ্যে চাচ্ছেন বা কত ইয়ার মধ্যে চাচ্ছেন, কোন ডিজাইনটা চাচ্ছেন। এই যে এই সুন্দর সুন্দর টুইল প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই টুয়েল প্যান্টটা করা হয়েছে। gabardine বললে হচ্ছে অনেকের জন্য সুবিধা হবে। স্কাই ব্লু কালার মধ্যে কিন্তু সুন্দর একটি প্যান্ট দেখতে পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি লাইটের কারণে বোঝা যাচ্ছে না। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে লাইট এবং ফ্যাব্রিক সম্পর্কে বোঝার জন্য অবশ্যই আমাদের ওয়্যার হাউসে আসতে হবে। আর প্রত্যেকটা সাইজ কিন্তু সাইজ রেশিও সেম থাকবে, 28 থেকে 34 সাইজ পেয়ে যাচ্ছেন অথবা 30 থেকে 36 ইভেন 40 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। আমাদের ওয়্যার হাউসে আসলেই কিন্তু আপনারা এত সুন্দর করে সাজানো এই polo টি শার্টগুলো দেখতে পাবেন। প্রত্যেকটা polo t shirt কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই জোস। এই যে আমি যদি একটু ধরে দেখাই, খুবই সফট কটন ফ্যাব্রিকের উপর কিন্তু এই polo টি শার্টগুলো করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু আপনারা হচ্ছে M, L, XL এই সাইজে পেয়ে যাচ্ছেন এবং এই তিনটা সাইজেরই কিন্তু একটা বান্ডেল হয়ে থাকে। সর্বনিম্ন কিন্তু আপনাকে একটা বান্ডেল পারচেজ করতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। আমাদের বেশ কিছু নতুন শার্ট কিন্তু ইন হাউস হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি শার্ট আছে, বিভিন্ন কালার ভ্যারিয়েশন, ডিজাইন। তারপর হচ্ছে প্রত্যেকটা শার্ট কিন্তু আপনারা M, L, XL, double XL সাইজে পেয়ে যাবেন। আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। হোয়াইটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ফুট ফুট করে ছোট ছোট কিন্তু বল প্রিন্ট করে এই শার্টগুলো করা হয়েছে। এই শার্টগুলো কিন্তু আমাদের নতুন ইন হাউস হয়েছে। প্রত্যেকটা শার্ট কিন্তু আপনারা M L XL double XL সাইজে পেয়ে যাচ্ছেন। এই শার্টটা হচ্ছে কফি কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটা শার্ট। এমন আরো অসংখ্য কালেকশন, অ্যাকচুয়ালি আমি একটা দুইটা করে দেখালে কিন্তু শেষ হবে না। স্ট্রাইপের মধ্যে, চেকের মধ্যে ফর্মাল ক্যাজুয়াল শার্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অ্যাকচুয়ালি যেহেতু সবগুলো দেখানো সম্ভব না, অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে আমাদের ওয়্যার হাউসে চলে আসেন। ওয়্যার হাউসের লোকেশনটা আরেকবার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, মার্কেন্টাইল ব্যাংকের গলি, 83 নাম্বার বাসা। চারতলা আসলে কিন্তু হচ্ছে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এই শার্ট, polo t shirt ছাড়াও কিন্তু আরো হচ্ছে বেশ কিছু ইউনিক panjabi কালেকশন আছে। সেই panjabi কালেকশন থেকে কিছুটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে এই স্যাম্পল থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সিকোয়েন্স কালেকশনের মধ্যে কিন্তু আমাদের এই সুন্দর পাঞ্জাবিগুলো রিসেন্ট ইন হাউস হয়ে গিয়েছে। এই পাঞ্জাবিগুলোর মধ্যে কিন্তু আমরা হচ্ছে 9টা কালার করেছি আপনাদের জন্য। 9টা কালারে কিন্তু হচ্ছে আমরা ফটোশুট করে আমাদের ফেসবুক পেজগুলোতে আপলোড করে দিয়েছি। আমাদের MG plus panjabi যে পেজটা আছে সেই পেজটা ভিজিট করলে কিন্তু আপনি হচ্ছে 9টা কালারের পাঞ্জাবির ছবি পেয়ে যাবেন। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আরো বেশ কিছু সিকোয়েন্স panjabi আছে, আপনাদেরকে কয়েকটা স্যাম্পল আমি দেখাচ্ছি। একটু কাছ থেকে যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু এখানে কারচুপি কাজ করেছি, যেটাতে কিনা হচ্ছে একটু একটু পুঁথির কাজ করা হয়েছে, পুঁথিগুলো বসানো হয়েছে, এগুলো কিন্তু ব্লক করা আছে। অনেকে কিনা ভাবতে পারেন যেগুলো পরে যেতে পারে, পরার কোনো চান্স নেই, এগুলো ব্লক করা আছে প্রত্যেকটা। ইভেন আরেকটু যদি নোটিস করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু top notch snap button use করেছি প্রত্যেকটা পাঞ্জাবিতে। ইভেন প্রত্যেকটা পাঞ্জাবির কালারের সাথে কিন্তু ভিন্নতা রেখে হচ্ছে কালার সাথে কম্বিনেশন করে কিন্তু হচ্ছে এই বাটনগুলো ইউজ করা হয়েছে। এই পাঞ্জাবিগুলোর মধ্যে আমাদের 9টা কালার আছে। এমন আরো বেশ কিছু কালেকশন আছে, আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। বেবি পিঙ্কের মধ্যে কিন্তু এই সুন্দর পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এমন আরো সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ওয়্যার হাউসে আসতে হবে। এগুলো সাইজ রেশিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, M L XL double XL সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই প্রত্যেকটা panjabi কিন্তু আপনারা 4 পিসের বান্ডিলে পেয়ে যাচ্ছেন। তো আপনাকে সর্বনিম্ন হচ্ছে 4টা পিসের একটা বান্ডিল পারচেজ করতে হবে। যারা কিনা চাচ্ছেন পরীক্ষামূলকভাবে নেবেন, তারাও কিন্তু সর্বনিম্ন এই 4টা পিস নিয়ে হচ্ছে আপনি দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি কেমন, ফ্যাব্রিক কেমন, আপনি এটা হ্যান্ডফিল নিয়ে তখন হচ্ছে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাস থেকে 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এমন আরও সুন্দর সুন্দর অনেক নিত্য নতুন প্রোডাক্ট দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে হবে। ইভেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা রিয়্যাক্ট করে হচ্ছে আপনি শেয়ার দিয়ে দিবেন, এবং আরও এমন সুন্দর সুন্দর প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।